নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। Mamon from kolkata চ্যানেলের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. তো আজকে একটা স্পেশাল ডে আসে, স্পেশাল ডেটা হচ্ছে আজকে আমাদের গোপালের জন্মদিন, মানে আজকে জন্মাষ্টমী। তো জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা রইল সবাইকে। আজকে আমি সকাল সকাল উঠে গেছি, প্রায় সাড়ে সাতটা নাগাদ উঠে ডোডোকে একটু খাইয়েছি, আর তারপরে হচ্ছে স্নান টান করে নিচে যাইনি, একদম ডাইরেক্ট ঠাকুর ঘরে চলে এসেছি, কারণ কালকে কিছুই করে যাইনি। তো ঠাকুর ঘরে এসে দেখো, ঘরে এসেই সবার আগে আমাদের গপুকে জাগিয়েছি, আর তারপরে এখানে সব ঠাকুরকে ঘুম থেকে তুলে তুলে দিয়েছি আর কি। আর তারপরে এখন এই সব বাসন কুসনগুলো এক জায়গা করেছি, এগুলো এখন সব মাজতে হবে জানো তো। এই যে এখানে বেসিনে এত বাসন আছে, আর তারপরে এখনো ঠাকুর ঘরের ট্যাঙ্কে আছে অনেক বাসন জানো তো। এই দেখো মা এই ট্যাঙ্কে সব ঠাকুরের বাসনগুলো রেখে দিয়েছে, এগুলো বের করব, ওইগুলো আগে মেজে নিই, তারপরে তার আগে ঘরটা এখন মুছে নিতে হবে। আর কালকে মা বাবা সব বাজার করেনি জানো তো, কিছু বাজার করেছে। এখানে এই যে সেই বাজারগুলো আমি একটু মুছে রেখে দিলাম, বাকিটা মাসিমণি এসে মুছবে। সঙ্গে থাকো, আজকে সারাদিন আমি কিভাবে জন্মাষ্টমী উদযাপন করি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন ঠাকুর ঘরটা একটু ঝাড় দিয়ে নেবো, তার মধ্যে মা আবার ফোন করলো। এইখানে হচ্ছে যে নারকেল এনেছি, এই যে এখানে নারকেল আনা রয়েছে, আর এই বাবা নারকেলটা মানে ফাটিয়ে দেবে পরিষ্কার করে, আর তারপরে এসে আমি কুড়িয়ে দেবো। এখন ঠাকুরঘরটা ঝাড় দিয়ে মুছে একটুখানি তাড়াতাড়ি করে রেডি করে দিই। ডোডোটাকে নিচে নিয়ে যায়নি জানো তো, দোতলায় বসে আছে সিঁড়ির উপরে মুখ করে, মানে এত করুণভাবে তাকিয়ে আছে যে কখন আমি নিচে নামবো। ওই দেখো ডোডোবাবু বসে আছে, বললাম না ওকে আজকে নিচে দিয়ে আসিনি, আমি একটু ঠাকুর ঘরে চলে এসেছি স্নান করে, ওই জন্য নিচে এসে আমার জন্য অপেক্ষা করছে। কি হয়েছে পাপা? এই তো আমি চলে এসেছি, তুই নিচে যাবে? তাই বলি বাবা চল চলে চলে, উড়ি খুশি রে। তো নিচে গিয়ে দেখি বাবা এই ঠাকুরের পূজার ফুল টুলগুলো সব নিয়ে এসেছে, আর মা এখানে যে গাছের ফুলও তুলে দিয়েছে, এগুলো আবার নিয়ে এলাম। এখানে ঠাকুরের বাসনগুলো সব বের করেছি, এগুলোই লাগবে। আর এখানে যে ঠাকুরের বাসনগুলো এখন পূজা দেবো সেইগুলো সব মেজে নিলাম। দেখো এই জায়গার অবস্থা দেখো, এই যে জন্মাষ্টমীর স্পেশাল জিনিস তাল, আর এই যে বাবা এক্ষুনি বাজার করে দিয়ে গেল, আবার গেল বাবা গোপালের জামা এনেছে, বাবা ছোট হয়ে গেছে সেইটা চেঞ্জ করতে গেল জানো তো। ঠাকুর নামানো হয়ে গেছে, এই যে এখানে বিছানা করে দিয়েছি, এবার এখানে ঠাকুরগুলো বসাবে। আর গোপালের সাইডেরটা এখনো হয়নি, গোপালকে যখন স্নান করাতে নামাবো তখন ও সাইডের বিছানাটা করে দেবো। মা আজকে গোপালকে স্নান করাবে, সেই জন্য পঞ্চামৃতের সমস্ত উপকরণ দিয়ে পঞ্চামৃত বানিয়ে নিচ্ছে। তবে আজ শুধু গোপাল স্নান করবে না, আমাদের ঠাকুর ঘরে প্রতিষ্ঠিত ছোট লক্ষ্মীনারায়ণকেও স্নান করানো হবে। আর বড় যে লক্ষ্মীনারায়ণ আছে ওদেরকে বছরে একবার স্নান করানো হয়, তাও সেই নারায়ণ পূজার সময় ব্রাহ্মণ এসে করিয়ে দেয়, তোমরা তো জানোই। তাই মা আজকে শুধু ওদের গা মুছিয়ে নতুন বস্ত্র পরিয়ে দিচ্ছে, আর আমি একটু টিকাগুলো লাগিয়ে দিচ্ছি। তবে কি জানো তো, মা আজকে সমস্ত ঠাকুরকে কিন্তু ম্যাচিং করে ড্রেস পরিয়েছে, মার এটা ভালো লাগে সেই জন্য মানে ঠাকুরের যত সেট আছে সব এক একটা সেট আলাদা করে রাখে, যখনই কেনে মা সবার জন্য এক কালারের সেট কেনে, দেখতে ভালো লাগে সেই জন্য।
তো এখানে সবার আগে বড় লক্ষ্মীনারায়ণকে গা মুছিয়ে নতুন জামা কাপড় পরিয়ে টিকা টেকা দিয়ে ঠাকুরের আসনে বসিয়ে দিয়ে মা এখানে ছোটজনকে স্নান করতে বসেছে। আর আমি ওদিকে মা তারা মা কালীকে নতুন বস্ত্র পরিয়ে দিয়েছি।
বাবা আগের বার এই জামাটা ছোট এনেছিল বললাম না, তারপরে দেখো এখন এই জামাটা এনেছে গোপালের জন্য। মা রয়েছে, আর এখন আমি নিচে যাচ্ছি, বাবাকে আর সুমনকে একটু সকালে ব্রেকফাস্টটা করে দেবো, তারপরে করে দিয়ে আবার উপরে যাব।
সময়ের অভাবে আজকে ভারী ব্রেকফাস্ট ওদেরকে করে দিতে পারিনি, তাই বাবা আর সুমনকে আজকে শর্টকাট ব্রেকফাস্ট বানিয়ে দিয়ে তাড়াতাড়ি করে উপরে চলে এসেছি জানো ঠাকুর ঘরে।
বাসুদেবায় নমঃ, ওম বাসুদেবায় নমঃ।
আমাদের গোপু সোনা স্নান হয়ে গেছে, তো মা এখানে ওকে সুন্দর করে মুছিয়ে নতুন জামা পরিয়ে চন্দনের টিকা দিয়ে নতুন গয়না টয়না পরিয়ে মাথায় মুকুট পরিয়ে খাটে বসিয়ে তাকে নিত্য পূজা দেওয়া হচ্ছে। মা পূজাটা দিয়ে দিচ্ছে, আমি বাইরে ওখানে বসে বসে নারকেলটা কুড়িয়ে দিলাম জানো তো, কারণ আমাকে আবার নিচে যেতে হবে। এখন প্রায় একটা বাজে জানো তো, তো আমি এখানে তাড়াতাড়ি করে মাকে তালটা ভেঙে দিয়ে এসেছি। মা উপরে বসে বসে তালের পিঠাটা করে নেবে, আর আমি এদিকে নিচে চলে এসেছি, কারণ দুপুরের রান্নাটাও আবার করতে হবে। বাবা আবার দুটো থেকে আড়াইটার মধ্যে খেয়ে নেয়।
আজকে আমার ডোডো নিরামিষ খাবে, ডাল সিদ্ধ, পটল সিদ্ধ, গাজর সিদ্ধ আর আলু সেদ্ধ। আজকে একটু দেরি হয়ে গেল, অন্যদিনও আড়াইটার দিকে খেয়ে নেয়, আজকে প্রায় তিনটে বেজে গেল।
তাড়াতাড়ি করে রান্না করেই বাবা সুমন আর ডোডোকে খাইয়ে স্নান সেরেই তিনতলায় চলে এসেছি জানো তো।
ডোডো নিচে ছিল, নিচ থেকে উপরে চলে এসেছে। আমরা সবাই উপরে, যেহেতু আমি উপরে, মা উপরে, মাম্পিরা নিয়ে উপরে চলে এসেছে, আর সেই জন্য সুমনের সাথে ঝগড়া করে করে ওকে উপরে নিয়ে এলো। এখন সিঁড়ির ওখানে দাঁড়িয়ে আছে জানো তো। সেই আমি তোমাদেরকে দেখিয়েছি তো এর আগেও যে আমি সন্ধ্যা দিতে এলে সিঁড়ির উপরে মুখ নিয়ে চুপ করে বসে থাকে, তারপরে আমি সন্ধ্যা দিয়ে নিচে নামবো, তারপরে ওই ওখান থেকে উঠে ওই সেরকম ভাবে বসে আছে। আর আমি তোমাদের সাথে গল্প করছি, সেটা হচ্ছে ডোডো ওখানে বসে বসে শুনছে। মাম্পি কি করছে জানো, এখানে আমার পাশে সোফায় বসে আছে, এখান থেকে উকি মেরে মেরে গিয়ে ডোডোকে দেখে আসছে।
পুরো মোমোর মতন দেখতে।
দেখো গোপালের জন্য মা পিঠে করছে, আর এদিকে মাম্পি সাইড থেকে বসে বসে বলছে মোমোর মতো দেখতে লাগছে। এই দেখো এটা করেছে, এই যে।
উপরে এসে দেখি মা তো সবকিছু রেডিই করে ফেলেছে, রান্না প্রায় হয়ে গেছে, একটু ভাজাভুজি বাকি ছিল, তো আমি আর মা দুজন মিলে একটু তাড়াতাড়ি করে করে নিলাম। ছটার সময় আবার ঠাকুরমশাই আসার কথা ছিল, ছটা প্রায় বাজতেও যায় জানো তো।
পূজা শুরু হয়ে গেছে, এখানে ব্রাহ্মণ দাদু চলে এসেছে। যেহেতু সন্ধ্যা হয়ে গেছে তাই মা বললো সব ঘরে একটু ধুনো ছড়িয়ে দিয়ে আসতে, তাই এখানে ধুনো দেখাতে এসেছি এখন প্রত্যেকটা ঘরে।
তো পূজা এখানে কমপ্লিট হয়ে গেছে। মা ঠাকুর ঘরের প্রসাদ টসাদগুলো সব রেডি করছে নিচে নিয়ে যাওয়ার জন্য, আর আমি রান্নার জায়গাটা গুছিয়ে নিচ্ছি জানো তো।
কমপ্লিট হয়ে গেছে তো সব পূজার সব ঠাকুরের প্রসাদ টসাদগুলো নিচে মা, সোনু, মাম্পি, আমি, আমরা চারজন মিলে সব নিয়ে গেছি। সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর এখন ঠাকুরঘর মুছে টুছে পরিষ্কার করে নিচে যাচ্ছি। মা সোনু চলে গেছে আগে, আমি আর মাম্পি যাচ্ছি। যে মাম্পির হাতে চন্দ্রামৃত রয়েছে আর আমার হাতেও কিছু জিনিস রয়েছে, এই নিয়ে এখন নিচে যাচ্ছি। তারপরে আবার প্রসাদ দিতে যাবো মায়ের সাথে।
এইখানে দেখো সব প্রসাদ নিচে নিয়ে আসা হয়ে গেছে। আর যেহেতু আমাদের এই ঘরে প্রসাদ রয়েছে সেই জন্য আমরা ডোডোবাবুকে ওই ঘরে রেখেছি। ওকে বলেছি এই ঘরে না আসতে, সেই জন্য ওই তো ওই ঘরে শুয়ে আছে। বাচ্চা আমার খুব কথা শোনে কিন্তু জানো, খুব ভালো আমার ডোডো। তো এখানে যেহেতু আমাদের নিচে নামতে দেরি হয়ে গেছে, প্রায় নটা বেজে গেছে। আর বাবা সুমন এরা তো সন্ধ্যাবেলায় চা খায়, চা হয়নি, তাই আমি আগে এদেরকে একটু চা করে দিচ্ছি। আর তারপরে মা এখানে প্রসাদগুলো সবাইকে দিতে গেছে, আমার আর যাওয়া হয়নি, কারণ ওদেরকে চা করার পরে আমি একটু প্রসাদ খেয়ে নিয়েছি, তারপরে আবার রান্নাঘরে চলে এসেছি।
হ্যাঁ বুঝতে পেরেছি আমি খাবার রেডি করছি, এসে গন্ধ নিচ্ছে দেখো। খিদে পেয়েছে? খাবি খাবি? রান্না করে এসে গন্ধ নিচ্ছিস, কিসের স্মেল পাচ্ছিস বল আমাকে। দেবো, খেতে দেবো, খেতে দেবো, দাঁড়া, ওয়েট ওয়েট ওয়েট, দেবো, খেতে দেবো, বসো বসো ওখানে যাও।
ডোডোবাবুর আজ তাড়াতাড়ি খিদে পেয়েছে, যেহেতু সে নিরামিষ খেয়েছে দুপুরবেলায়, সেই জন্য রাতে তাকে তাড়াতাড়ি খাইয়ে দিয়েছি। আর তারপরে রান্না বান্না কমপ্লিট করে বাড়ির সবাইকে খাইয়ে দাইয়ে দিয়েছি। আর পাশের বাড়ি আন্টি না আজকে আমাদেরকে প্রসাদ দিয়েছে, উনিও জন্মাষ্টমী করেছে। এই দেখো এখানে একটা সিন্নি প্রসাদ মতো, আমি খাইনি যেহেতু জানি না এটা কি, তারপরে বড়দিও প্রসাদ পাঠিয়েছে।
বারোটা বাজে, এখন আমি যাবো স্নানে, তারপরে স্নান করে এসে যাবো আবার ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে কি করি চলো দেখাচ্ছি। আর এদিকে দেখো ডোডোবাবু তো উপরে চলে এসেছে, উপরে চলে এসে কি করছে দেখো শুধু, ঠিক আছে? ওর খুব ঘুম পেয়েছে, ওর খাওয়া হয়ে গেলেই ঘুম পায়, তারপরে আজকে মনে দুঃখ। রোজ দিন রাত্রিবেলা ডোডোর যে ক্লিন করার কাজটা সেটা আমি করি, আজকে আমি আর করিনি। এখন বারোটা বাজে, আমি যাব ঠাকুর ঘরে, সেই জন্য সুমন করিয়ে দিচ্ছে দেখো। কিন্তু সুমনের কাছে ঠান্ডা থাকে না নর্মালি, কিন্তু আজ ডোডো খুব ঠান্ডা আছে, because O actually ওর খুব মন খারাপ, আজকে বেরোতে পারেনি তাই। ঠিক আছে পাপা তুমি করো, জলটা খাইয়ে দাও। হ্যাঁ ওই টেন এমএলই জল খাওয়াবে, আর খাওয়াবে না।
চলো উপরে চলে এসেছি, ঠাকুর ঘরে যাই। ঠাকুর ঘরে ঢুকেই দেখি গোপাল সোনা দোলনায় বসে বসে দোল খাচ্ছে। তো আমি একটু বসে বসে দোল খাওয়া দেখছিলাম জানো তো। তারপরে ওকে দোলনা থেকে নামিয়ে স্নান করালাম। মা আমাকে বলে দিয়েছিল কি কি করতে হবে, সেই মত অনুযায়ী আমি সব কিছু করছি। তবে কি জানো তো, আমার বাপের বাড়িতে তো গোপাল নেই, তাই আমি ঠিক জানিও না কি কি করতে হতো। আর আমি বাপের বাড়িতে তো পূজা আর্চাও দিতাম না, এই শ্বশুর বাড়িতে এসেই পূজার দায়িত্বটা কিন্তু আমার ঘাড়েই পড়েছে। কারণ প্রত্যেকদিন সকালবেলা উঠে নিত্য পূজাটা আমিই দিই। আমার যখন অসুবিধা হয় তখনই একটু মা আসে, না হলে মা ঠাকুর ঘরে আসে না। তো এখানে গোপালকে নতুন বস্ত্র পরিয়ে ফল মিষ্টি দিয়ে পূজাটা দিয়ে নিলাম। এইবার মা বলেছে কিছুক্ষণ পরে গোপালকে ঘুম পাড়িয়ে দিতে।
তো ঠাকুর ঘরের কাজ কমপ্লিট হয়ে গেছে, তো এখন নিচে যাচ্ছি। চলো দেখি ডোডো কি করে। আজকে জন্মাষ্টমীটা কিন্তু বেশ ভালোই কাটলো। আমি তো ভাবলাম যে আমি বোধহয় জন্মাষ্টমীর পূজাটা করতেই পারবো না, গোপাল বোধহয় আমাকে সহায় হবে না, কিন্তু না, দেখলাম ঠাকুরের ইচ্ছায় আমি পূজাটা করতে পারলাম। সারাদিন উপোস ছিলাম মায়ের সাথে। তো এখন প্রায় সাড়ে বারোটা একটা বাজে, এখন নিচে যাচ্ছি। তো চলো দেখি ডোডো আবার কি করে। নিচে মানে দোতলায় যাচ্ছি। আর হ্যাঁ, আমি কিন্তু আজকে সারাদিনের পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেছি। তোমাদের জন্মাষ্টমীটা কেমন কাটলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো খুব ভালোই কাটলো।
দেখো সব কাজ কমপ্লিট করে এখন আমি খাটে শুতে এলাম। আর খাটে শুতে এসে দেখি আমি যেখানে ঘুমাবো আমার সেই জায়গাটা দখল করে নিয়েছে। কে দখল করে নিয়েছে জানো তো? এই দেখো, দেখো শুয়ে আছে, দেখো। ওরে বাবা, ওরে বাবা রে, ঠান্ডা পেয়ে গরমের মধ্যে কি সুন্দর ঘুমিয়ে পড়েছে, দেখেছো আমাদের খোকা বাবু। এই ঠিক করেছো, আমিও তো শোবো নাকি? আমার জায়গায় তুই শুয়ে পড়েছিস, আর এরকম ভাবে শুলে ঘুমানো যায়? ডোডো, কে শোনে কার কথা।